কথা বললেই শুনবে এই গেট। আজকের যে গেট ভিয়েতনামি গেট, ওরে যদি আমি বলি খুলে যা, তাহলে পরে খুলে যাবে।
দেখ,
যা রে বাবা একটু খুলে যা। দেখছেন ভাই?
ওয়াও, খুলে গেল।
হ্যাঁ একদম দুই পাল্লা কিন্তু খুলে গেছে, চামচে কিন্তু দুইটা পাল্লা কিন্তু একসাথে কিন্তু লেগে গেল এবং মাঝখানে স্লাইডিংও কিন্তু একসাথে কিন্তু হয়ে যাচ্ছে।
ওয়াই গড, চমৎকার, ওয়াও।
এইখানে কিন্তু চমৎকার কালার করা আছে, যেটা কিন্তু ডোকো কালার।
হ্যাঁ, ডোকো কালার
জি, যেই কালারটা কিন্তু সচরাচর কিন্তু কোনো কোম্পানি দিতে পারবে না। আর এই কালারগুলো একমাত্র থাকে হয়ই হচ্ছে প্রাইভেট কার, বড় বড় কোম্পানির বাসে না, দামি দামি কিন্তু গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো থাকে। সেই কালারগুলোই কিন্তু আমরা কিন্তু এই গেটের মধ্যে কিন্তু ইউজ করতেছি। এই কালারটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। উপরে যে কালিমা আছে, আল্লাহু আছে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, এটা শুধু ফিক্স থাকবে।
থাকছি
আর বাকি যে চারটা পার্ট আছে, এই চারটা পার্ট অটোমেটিকই খুলতে থাকবে। গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যে আউটসাইডের যে ফ্রেমটা আছে, এখানে কিন্তু আমরা 2 বাই 2 বক্স পাইপ ব্যবহার করেছি, যেটা কিন্তু পাকা 12 গেজের মোটা। এই যে দেখেন আমি আরও একটা ভিয়েতনাম গেটের ফ্রেম করতেছি, এখানে কিন্তু আমার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ কিন্তু আমার এখানে কিন্তু অলরেডি রয়েছে। এই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপে কিন্তু আমরা কিন্তু আউট স্ট্রাকচারে কিন্তু ব্যবহার করেছি।
জায়গা
আর এই যে পাল্লার স্ট্রাকচারটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু স্লাইডিং হচ্ছে এবং কবজা হয়ে খুলে যাচ্ছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি এদিকে আছে 1.5 ইঞ্চি, এদিকে আছে 3 ইঞ্চি এবং এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি।
আউট।
1.5 বাই 3 14 গেজের বক্স পাইপ দিয়ে আমরা কিন্তু পাল্লার স্ট্রাকচারটা করি।
1.5 বাই 3। হ্যাঁ।